জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। এই ভৌত জগৎ অর্থাৎ এই মৃত্যুপুরীতে যারা বাস করেন একদিন তাদের মৃত্যু অবধারিত। গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা ২৭তম। জাতস্য হি ধ্রুবো মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যার্থে ন ত্বং শোচিতুমর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম ও অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র অবতার রূপে মনুষ্য দেহ গ্রহণ করেছিলেন। দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য দেহ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু লীলা শেষে মনুষ্য দেহ ত্যাগ করে গোলোকধামে ফিরে গিয়েছিলেন। অর্থাৎ সার কথা, মৃত্যু অনিবার্য। মহাভারতে উল্লেখ আছে, পঞ্চপাণ্ডব ও মাতা কুন্তি জঙ্গলে ঘুরতে ঘুরতে মাতা কুন্তির জল তেষ্টা পেলে যুধিষ্ঠির ভীমকে আদেশ করেন পাশাপাশি কোনো সরোবর থেকে অতি সত্বর জল নিয়ে আসতে। ভীম একটা সরোবরের কাছে গিয়ে জল নেওয়ার উদ্দেশ্যে জলে স্পর্শ করার আগেই যক্ষরূপী ধর্মরাজ আবির্ভূত হয়ে ভীমকে বললেন, হে ভীম, আমার সরোবর থেকে জল নিতে হলে সর্বপ্রথম আমার প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নের উত্তর না দিলে জল স্পর্শ করলে তোমার মৃত্যু হবে। ভীম যক্ষের কথা অমান্য করে জল স্পর্শ করা মাত্রই তার মৃত্যু হয়। এদিকে ভীমের দেরি দেখে জলের জন্য যুধিষ্ঠির অর্জুনকে পাঠান। সরোবরের কাছে এসে দেখেন ভীম মৃত অবস্থায় পড়ে আছেন। অর্জুন কাছাকাছি কাউকে দেখতে না পেয়ে জল নেওয়ার উদ্দেশ্য করলে যক্ষ একই কথার পুনরাবৃত্তি করেন। অর্জুনও যক্ষের কথায় অমান্য করায় তারও মৃত্যু হয়। নকুল ও সহদেবের একই হাল হয়। অবশেষে যুধিষ্ঠির সেখানে উপস্থিত হয়ে তার অনুজদের মৃত শরীর দেখে শোক করতে লাগলেন। ধর্মরাজ আবির্ভূত হয়ে যুধিষ্ঠিরকে সব কিছু বিস্তারে বললেন। তখন যুধিষ্ঠির ধর্মরাজকে বলেন, হে ধর্মরাজ, আপনার প্রশ্নগুলি আমাকে বলুন। ধর্মরাজ একে একে ৭টি প্রশ্ন করেন। তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এরকম, কিম আশ্চর্যম, অর্থাৎ এই জগতে সবচেয়ে আশ্চর্যের কি?
যুধিষ্ঠির সরল মনে উত্তর দিলেন, মৃত্যুই হল এ জগতের আশ্চর্য। কারো মৃত্যুতে যখন আমরা শ্মশান যাত্রী হয়ে শ্মশানে যাই, তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, কি আশ্চর্য, একদিন আমারও মৃত্যু হবে এবং সবাই মিলে আমাকে সৎকারের জন্য শ্মশানে নিয়ে আসবে। মনোবিজ্ঞানীরা মৃত্যুর ভয়কে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্য বলে অভিহিত করেছেন। এমনকি পতঞ্জলির যোগ দর্শনেও অভিনিবেশ বা যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকার স্বাভাবিক আকাঙ্ক্ষাকে মহাজাগতিক বুদ্ধিমত্তার নিদর্শন হিসাবে চিত্রিত করেছেন। কিন্তু যার জন্ম হয় তার মৃত্যুও অনিবার্য, তাই যা অনিবার্য তার জন্য শোক করা কেন? ঈশ্বর বলেন যে জন্ম হয় তার মৃত্যু অনিবার্য এবং যার মৃত্যু হয় তার জন্মও অনিবার্য। এটি দেহ এবং সমস্ত জড়বস্তুর জন্য অপরিবর্তনীয় নিয়ম। উপরে উল্লিখিত হিসাবে আত্মা কোনো শরীর বা বস্তুগত উপাদানের সৃষ্টি নয়, তাই আত্মার কোনো জন্ম বা মৃত্যু হয় না। যতক্ষণ মানুষ অজ্ঞান অবস্থায় থাকে এবং দেহের সাথে পরিচয় হয়, ততক্ষণ সে অনিবার্যভাবে জন্ম মৃত্যুর চক্রের মধ্য দিয়ে যেতে থাকে। একই মানুষ যখন আত্মার সাথে তার পরিচয় উপলব্ধি করে, তখন তার জন্য জন্ম মৃত্যুর চক্র বন্ধ হয়ে যায়। এখানে ভগবান সেই সাধারণ মানুষের কথা বলছেন যে তার আসল স্বরূপের রহস্য বোঝেননি। ভগবানের উদ্দেশ্য হল অর্জুনের তার সেই হতাশার গভীর অন্ধকার থেকে বের করে আনার জন্য জন্ম মৃত্যুর রহস্য উন্মোচন করা। এবং তিনি আধ্যাত্মিক সত্য এবং সাধারণ জ্ঞান উভয়ের প্রতিটি যুক্তিকে সমান শক্তি এবং দৃঢ় বিশ্বাসের সাথে প্রয়োগ করেছেন, কিন্তু চূড়ান্ত আধ্যাত্মিক নীতিকে সত্যের একটি বিশেষ দিক ব্যাখ্যা করার জন্য সামনে আনা সাংসারিক বিচার দ্বারা অপরিবর্তিত রাখেন। বস্তুবাদী নাস্তিকরা বিশ্বাস করে যে কোনো পূর্ব কারণ ছাড়া বস্তুর উদ্ভব হয় না। আস্তিকরা দেহ থেকে আলাদা জীবের অস্তিত্ব স্বীকার করে এবং বলে যে একই জীব বিবর্তনের স্বার্থে অনেকগুলি দেহ ধারণ করে, যাতে এই দৃশ্যমান জগতের পিছনের চূড়ান্ত সত্যকে চিনতে পারে। উভয় প্রকার চিন্তার সাধারণ বিষয় এই যে উভয়ই জীবনকে জীবন মৃত্যুর ধারা বলে মনে করেন। এভাবে জীবনের স্বরূপ বুঝতে পেরে কোনো যুক্তিবাদী ব্যক্তির অবিরাম জন্ম মৃত্যুর জন্য শোক করেন না। গ্রীষ্মের প্রচণ্ড গরমে বাইরে দাঁড়িয়ে কেউ যদি সূর্যের তাপ ও তেজ নিয়ে অভিযোগ করে, তবে তা আসলে বোকামির লক্ষণ। একইভাবে কেউ যদি জীবনের পরিবর্তনশীল প্রকৃতি অর্জনের পরে অভিযোগ করে, তবে তা ক্ষমার অযোগ্য মূর্খতা বলে বিবেচিত হয়। উপরোক্ত কারণে শোক প্রকাশ করা অজ্ঞতার পরিচায়ক। শ্রীকৃষ্ণ জীবন আনন্দ ও উদ্দীপনার বার্তা দেন। তার জীবন বার্তা হল, কান্না অজ্ঞতার লক্ষণ এবং হাসি বুদ্ধিমত্তার লক্ষণ। তাই তিনি যখন তার বন্ধুকে শোকে দেখেন, তখন তিনি তাকে দুঃখ ও আসক্তি থেকে রক্ষা করতে প্রস্তুত হন এবং এইভাবে তাকে তার জীবনের লক্ষ্য অর্জনে সহায়তা করেন। ভগবান শঙ্করাচার্য তার ভাষ্যে বলেছেন যে কারণ এবং প্রভাব সম্পর্কিত বিষয়গুলির জন্য কোনো শোক করা উচিত নয়। প্রতি মুহূর্তে মানুষ মরছে এবং যারা বেঁচে আছে তারা এই সত্যটি দেখছে, কিন্তু তারা ভাবে না যে একদিন তাদেরও মরতে হবে। এর চেয়ে আশ্চর্যের আর কি হতে পারে? শ্রীকৃষ্ণ এই শ্লোকে আরও ব্যাখ্যা করেছেন যে একদিন জীবনের শেষ অনিবার্য, তাই একজন বুদ্ধিমান ব্যক্তির এই অনিবার্য মৃত্যুর জন্য শোক করা উচিত নয়।